রাধে রাধে বন্ধুরা, আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে ব্লগে যে কি রান্না হবে সেটা আপনাদের দেখাচ্ছি। সকালে জলখাবার হয়ে গেছে, আজকে জলখাবারে রুটি করা হয়েছিল, তো রুটিটা আজকে আর দেখাতে পারিনি সময়ের অভাবে, কিন্তু রান্নার আয়োজনটা দেখাচ্ছি। আজকে হবে এই দেখুন, এই যে ধুন্দুল আনা হয়েছে বাজার দিয়ে, ধুন্দুল দিয়ে, আর এই দেখুন উচ্ছে, ছোট ছোট উচ্ছে, উচ্ছে দিয়ে একটু গাজর আছে আর একটু আলু দিয়ে, আর এই যে দেখুন বটবটি শুকিয়ে গেছে, ফ্রিজে রাখা হয়েছে, তাও দেখুন 3-4 দিন হয়ে গেলে যেন কেমন হয়ে যায় একটু বাইরে বের করলে। এই বটবটি আর এই ধুন্দুল উচ্ছে আলু দিয়ে আর একটুখানি গাজর ছিল দিয়ে একটা শুক্তো হবে, শুক্তো হবে। আর আপনার কুমড়ো দিয়ে আলু দিয়ে আর করলা দিয়ে ভাজা হবে। এই হবে আজকে মেনু বন্ধুরা। আর একটুখানি আমের টক করা হবে। আজকে সিম্পল রান্না করা হবে, কারণ আজকে শুনছি প্রচণ্ড গরম পড়বে বন্ধুরা, তো সাবধানে থাকতে হবে, তাই না? গরমে প্রচণ্ড মানে বেশি কিছু খাওয়াটাও ঠিক না। সিম্পলের মধ্যে জল ঢেলে, মানে ভাতের মধ্যে জল ঢেলে একটুখানি সবজি দিয়ে খেলেই মনে ভালো। ঠান্ডা ঠান্ডা যত খাবার খাওয়া যাবে শরীরের পক্ষে তত মঙ্গলময়। কারণ দেখুন শরীর খারাপ হতে 1 মিনিট বা 1 সেকেন্ডও লাগে না, তাই না? তা আজকে শুনছি প্রচণ্ড গরম পড়বে, তো তার জন্যে ভাবছি যে সেরকম কিছু করা হবে না, তিতো তিতো খাওয়া হবে। কালকে তো তিতো বেশিরভাগ হয়েছে, আপনাদের ব্লগে দেখিয়েছি। তো আজকে এই শুক্তো আর উচ্ছে করলা কুমড়ো দিয়ে, অল্প একটু কুমড়ো ছিল তাই দিয়ে ভাজা ভাজা হবে, আর যদি হয় তো একটু টক হবে, আমের টক হবে, ব্যাস এই হবে আজকে। আর সে তেমন কিছু হবে না। আর রাতেরটা রাতে দেখা যাবে। আর সকালে জলখাবারের রুটি আর ভিন্ডি ভাজা হয়েছিল। আর এদিকে দেখুন পটল আছে কয়েকটা, এই পটলগুলো ভাবছি ভাজা করে ফেলবো। এই কয়েকটা পটল আছে, ওই যে ওই পটলগুলো ভাজা হয়ে যাবে, ব্যাস। এই আজকে বন্ধুরা রান্না খাবার। তো আপনাদের তো দেখালাম, যখন রান্নাটা বসাবো তখন আপনাদের দেখাবো কি মানে সবজিটা কি করছি না করছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ আজকে প্রচণ্ড গরম পড়ছে, আপনারা সাবধানে থাকুন, এটাই মানে বলার উদ্দেশ্য। আর কি বলবো, ভালো মানে ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর তা আজকে ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এই দেখুন বন্ধুরা, যে সবজিগুলো আমরা মানে বানাতে বসেছিলাম বা কাটতে বসেছিলাম, তো সেটাই এ দেখুন সব ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে শুক্তোর জন্য ধুন্দুল, বেগুন, আলু, একটুখানি বরবটি দিয়ে, একটুখানি করলা দিয়ে, আলু দিয়ে এটা হবে শুক্তো। আর এটা হচ্ছে যে আলু আর করলা আর হচ্ছে বেগুন একটু সামান্য দিয়েছি। আর এটা হচ্ছে কুমড়ো, কুমড়োগুলো শুকিয়ে গেছে, একটু একটু দেখা যাচ্ছে, দেখছেন শুকিয়ে গেছে যে, এটা হবে ভাজা। মানে উচ্ছে করলা, মানে করলা আলু দিয়ে কুমড়ো সামান্য একটু বেগুন দিয়ে ভাজা। এই হচ্ছে এখন আপাতত করব, পরেরটা পরে দেখা যাক, আগে এই দুটো কমপ্লিট করে নিই বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, অনিরুদ্ধকে দেখুন, অনিরুদ্ধ স্নান হয়ে গেছে, শরীর ভালো না, কালকে ডাক্তার দেখিয়ে এসেছে, দেখেছেন সারা মুখে ওর গলায় দেখুন কি পরিস্থিতি, একদম সারা মুখ ঠুক ভরে গেছে। কি হয়েছে ডাক্তার বলছে নাকি এগুলো এক ধরনের ঘামাচি, দেখুন দেখেছেন কে কি কষ্ট ওর, ওর কষ্ট দেখে আমাদের কষ্ট হচ্ছে। স্নান হয়ে গেছে, এখন খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। এখানে বসে বসে ও দাদা এসছে মা বাড়ির থেকে, মামার ছেলে, ওর সাথে খেলা করছিল চুপচাপ, এই জন্য মাথা ন্যাড়া করিয়ে দেওয়া হয়েছে, মাথায় ভর্তি ছিল। দেখুন বন্ধুরা মাথাটা দেখেছেন ঘামাচিতে ভর্তি, আর এই যে গলা। ও বা সবাইকে একটু রাধে রাধে বলে দাও, বলে দাও একটু। এই যে এ হচ্ছে শুভম, আমাদের পাশের বাড়ি ফ্ল্যাটের ভাই, এসছে আমাদের ঘরে প্রায় আসে, একটু আমাদের সঙ্গে গল্প করে, আমাদের একটু মোবাইল সম্পর্কে একটু বলে দেয়, অনেক কিছু হেল্প করে আমাদের ইউটিউব সম্পর্কে। তা ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। এখন বন্ধুরা এখানে যে শুক্তোটা বসিয়ে দিয়েছি, ধুন্দুল আলু দিয়ে যে শুক্তোটা, এটা একটু মাখা মাখা টাইপের হয়েছে, ঝোল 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 করিনি শুক্তোটা, কেউ ঝোল ঝোল খেতে চায় না, এই জন্য শুক্তোটা এরকম ধরনের করেছি। শুক্তোটা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে ফেলবো। আর এখানে দেখুন বন্ধুরা, ওই যে উচ্ছে আলু কুমড়ো দিয়ে যে ভাজাটা বসিয়েছি, একটু জল দিয়ে দিয়েছিলাম, এই যে একটুখানি জলটা শুকিয়ে এসে এবার এটাকেও নামিয়ে নেব, প্রায় হয়েই গেছে। এটা একটু ভাজা ভাজা হবে, নামিয়ে নেবো। এর মধ্যে একটুখানি সম্বার দিয়েছি, কালো জিরা, একটু কাঁচা লঙ্কা, সামান্য তেল, এই জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, তাহলে ভালো হবে। গরমে না বেশি তেল খাওয়া যায় না বন্ধুরা। আর একটু নুন আর একটু সামান্য চিনি আর হলুদ, এই দিয়ে এই ভাজাটা করেছি, এই উচ্ছে আলু ভাজাটা। আর এটাও শুক্তোটা তো সামান্য তেল, আর এটাতে একটু পাঁচফোড়ন সম্বার দিয়েছি, পাঁচফোড়ন আর একটু আদা, আর এর মধ্যে সামান্য নুন হলুদ একটুখানি চিনি দিয়েছি শুক্তোটার মধ্যে। তো বন্ধুরা দুটোই প্রায় হয়ে এসছে, নামিয়ে ফেলবো।
ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদেরকে ভগবানের যে ভোগ নিবেদন হয়ে গিয়েছে, তো এটাই বলার ছিল যে এখন আমরা ভিডিও সমাপ্ত করছি। আর আমাদের ভোগ প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখুন অনিরুদ্ধকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি অনিরুদ্ধ কী করছে, দেখুন। এই দেখুন অনিরুদ্ধকে ওর কাকা জল খাইয়ে দিচ্ছে, দেখেছেন? ঘুম থেকে উঠেছে এখন, এখন ওকে বোতল থেকে ঢাকনায় করে করে জল খাইয়ে দিচ্ছে, দেখেছেন? ওই যে জল খাইয়ে দিচ্ছে এখন ওকে, জল পিপাসা পেয়েছে, জল খাচ্ছে।
আমাকে আমার
বন্ধুরা, ভগবানকে দর্শন করে নিন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।